বন্ধুরা, শুরু হলো মাসিক শিশুতোষ ম্যাগাজিন অনুষ্ঠান চাঁদের হাসি। আর এই অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে রেডিও মহানন্দা 98.8 FM থেকে এবং আমি আছি প্রিয়া। বন্ধুরা, আমরা আজ পায়েলের কাছ থেকে শিখব কিভাবে 7 দিয়ে গাজর আঁকা যায়। তো চলো বন্ধুরা, শিখে নিই পায়েলের কাছ থেকে।
আমার নাম ঐশ্বর্য ঘোষ পায়েল। আমি কামালউদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়ি। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা স্কেল দিয়ে একটি 7 লিখে দিচ্ছি। আমি একটি দাগ টেনে নিচ্ছি, তারপরে সাইড দিয়ে একটু গোল করে নিব। উপরে আমরা পাতাগুলো এঁকে দিব। ভেতরে যে দাগগুলো থাকে গাজরের, ওই দাগগুলো আমি এখন এখানে দিচ্ছি। তো আমার আঁকা শেষ, আমি এখন রং করব। ফার্স্টে আমরা কমলা দিয়ে সাইডগুলো রং করে নিব। গাজরের রং কমলা দেখতে হয়, তাই আমি কমলা রংটি ব্যবহার করছি। আমি পড়াশোনার পাশাপাশি গান বাজনা, আঁকা আঁকি এগুলো পছন্দ করি, তাই আমি অবসর টাইমে আঁকা আঁকি করি। তোমরা চাইলে বন্ধুরা আমার সাথে ড্রয়িংটি করতে পারো। গাজরে অন্য রং করা যায় না। তারপরে আমি সবুজ রং দিয়ে উপরে পাতাগুলো রং করে নিচ্ছি। রং করার জন্য দাগগুলো হালকা হয়ে গেছে, তাই জন্য আমি আবারও দিয়ে দিব। তো আমার আঁকাটি শেষ হয়েছে। আমি এখানে কমলা এবং সবুজ রং ব্যবহার করেছি, আর এটি আঁকার জন্য আমি 7 সংখ্যাটি বেছে নিয়েছি। আমি একটি গান বলেই এটি শেষ করব। এবং শ্যামল শোভা মনোলোভা বলো সে কোন দেশ, সে তো আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। শ্যামল শোভা মনোলোভা বলো সে কোন দেশ, সে তো আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। কোথায় ডাকে দোয়েল শ্যামা, কোথায় নাচে ময়ূর মামা, কোথায় ডাকে দোয়েল শ্যামা, কোথায় নাচে ময়ূর মামা, ধানের খেতে ওই মাঠের বুকে রাখাল বাজায় বাঁশি, বলো সে কোন দেশ, সে তো আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, সে তো আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ।
এবারে কি শোনা যায়? এবারে শুনবো একজন বাবার কণ্ঠে তার সাক্ষাৎকার।
যদি সন্তানকে যদি ধমক না দিই তাহলে আবার সে প্রশ্রয় পায়। অর্থাৎ তার কোনো আচরণ যদি খুবই দৃষ্টিকটু হয় তখন তাকে সেটা কিছু হালকা হলেও ধমক দিতে হয়, না দিলে আমি মনে করি আমার জায়গা থেকে যে তাকে একটা ধমক দিয়ে যদি শেখানো যায় অবশ্যই শেখাবো, কিন্তু সেটা ধমকটা যে কন্টিনিউ করবে সেটা না। প্রথম কথা হলো আগে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করা, দেন সেটা থেকে যদি সে উন্নতি ঘটে তখন সে বিষয়টা তো ফয়সালা হলো, না হলে তখন সব বাবা মাই চায় তার সন্তান প্রতিষ্ঠিত হোক, কিন্তু আমরা আমাদের দৃষ্টিভঙ্গিটা হচ্ছে আগে একজন সে মানবিক মানুষ হিসেবে গড়ে উঠুক। মানবিক মানুষ মানে কিন্তু এর মধ্যে গান বাজনা আবৃত্তি সবই চলে আসে। অর্থাৎ একটা মানুষের যদি মানবিক গুণাবলী তৈরি না হয় তাহলে সে অন্য কিছুতে করতে পারবে না। কাজে আমরা ওই জায়গাটাকে চেষ্টা করি তাকে একটা মানবিক মানুষ হিসেবে গড়ে তোলার এবং তার মানসিক বিকাশের জন্য যে ধরনের সাপোর্ট দেওয়া দরকার আমরা চেষ্টা করি আমাদের সাধ্য এবং সীমাবদ্ধতার মধ্যে দিয়ে আমরা সর্বতোভাবে চেষ্টা করি তার চাওয়া পাওয়াগুলোকে পূরণ করা।
বন্ধুরা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজ শুনলেন চাঁদের হাসি অনুষ্ঠানটির 97তম পর্ব। জানিয়ে দিব অনুষ্ঠান নির্মাণে যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন। অনুষ্ঠানটির সহকারী প্রযোজনায় সুপ্রিয়া আক্তার, প্রযোজনা ও কারিগরি সম্পাদনায় নয়ন আলী, সার্বিক সহযোগিতায় ছিলেন রেজাউল করিম, সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আলিয়া ফেরদৌস এবং আমি উপস্থাপনায় ছিলাম প্রিয়া। বন্ধুরা, কথা হবে আগামী পর্বে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। শুভরাত্রি।